আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো খুবই মজাদার কালো জাম মিষ্টি। তার জন্য আমি আগে একটা মিষ্টি শিরা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে এক কাপ চিনি ও আড়াই কাপ পানি দিয়ে দিলাম। শিরাটা তৈরি হওয়ার পর চুলার উপর রেখে দিলাম। এখন একটা ডো বানিয়ে নিব। দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ, চামচ সুজি, দুই কাপ ময়দা, সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে রেড কালারটা দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এখন আস্তে আস্তে নর্মাল দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিলাম। এখন হালকা আঁচে ভেজে নিব। এরকম একটা কালার চলে আসার পর মিষ্টিগুলো নামিয়ে নিলাম। মিষ্টিগুলো একটু ঠান্ডা হওয়ার পর সবগুলো গরম শিরার মধ্যে দিয়ে দশ মিনিট জাল করে নিলাম। দশ মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এখন দুধের গুঁড়া দিয়ে একটু গড়িয়ে নিলাম। হয়ে গেল খুবই মজাদার কালো জাম মিষ্টি। আল্লাহ হাফেজ।